পাগল হইয়া পাগল ডাকে কোন পাগলে, পাগলার জীবন ধন্য হইতো পাগলি রে। এই যে বেরে করেন, বেরে করেন। আবার আজকে এক সাইড ফাঁকা ফাঁকা, এক সাইড ফাঁকা ফাঁকা, আসে নাই, আসে নাই স্যার, আর আইতে পারবো না।
বল।
রহিম স্কুল বাতিল।
আমি জানতাম, আমি জানতাম ও আর স্কুলে আসতে পারবে না।
হ্যাঁ I মেডু বলেন স্যার। দুঃখ তো হবো, আনোর আব্বা ডাক শুনছে দুঃখ হইব না। বলেন।
সালাম আলাইকুম স্যার। বলুন স্যার। স্যার, উড়িয়াবাজ ঘোরা দিয়েছে বেত সর্দার, আর জরি জমা দিয়েছে আমার দিদি।
মিশা কথা স্যার, মিশা কথা। ও স্যার মিশা কথা, চুরি করছে, চুরি করছে। আল্লাহ পাইলো কই, ওর বাপ ভাই কি রাজবাড়ি চাকরি করে?
বলুন স্যার।
ও ভাই রহিম স্যার, ভাই তোমার গরুটা দাও একটু দৌড়াই দিক।
আলেকজান্ডু, সময় কিন্তু শেষ হয়ে যাচ্ছে, তার জন্য আস্তে আস্তে চলছে কিন্তু।
হ্যাঁ কেন?
তুমি এখানে দাঁড়াও। স্কুল।
যাও, আজ তোমার ছুটি।
এই যে স্যার একটু বেরে করেন, আজকে গরম খবর আছে স্যার। এই যে বেরিবেট মাইলা নিব আব্দুল রহিম, বুঝেন নাই? আজকে উড়িয়াবাজ ঘোড়া জরির জামা চুরি করে আনুক আর ভিক্ষা করে আনুক, আজকে মাফ করে দিছি। আগামীকাল স্কুল আসতে হলে হাতির উপর আমবারাতে আসতে হবে, নচেত তাকে ঢুকতে দেওয়া যাবে না।
স্যার
কার হুকুম?
এটা আমার ওস্তাদ শানু মাস্টার হুকুম,
চুপ বেয়াদব, বলো কার আদেশ?
বাদশাহ সাইদের হুকুম।
বাবা রহিম, আমি কিছুই যে বুঝতে পারছি না, এমন কঠোর আদেশ তোমার উপরে বারবার কেন আসে?
বলুন স্যার।
আমি সায়েদ বাসার বেতনভুক্ত কর্মচারী, আমার কিছু করার নাই বাবা রহিম। শোনো বাবা, তুমি আগামীকাল স্কুলে আসতে হলে হাতির উপর দিয়ে
স্যার
হাতির উপর আমলে দিয়ে স্কুলে আসতে হবে, না চেয়ে তোমাকে ক্লাসে ঢুকতে দেওয়া হবে না। যাও, আজ তোমাদের ছুটি।
কিছু বলবি?
বলতাম সময় নাই, মাফ করে দিলাম।
হাই খোদা, কোথায় পাবো টাকা পয়সা, কোথায় পাবো হাতি, কোথায় পাবো টাকা পয়সা রে? ওই আল্লাহ, কোথায় পাবো হাতি রে আমার আল্লাহ আল্লাহ রে। কে বা প্রাণের বান্ধব হইয়া রে, ও আল্লাহ কি না দিবে হাতি রে আমার আল্লাহ আল্লাহ রে।
আমি তোমার বান্ধব হইয়া গো ও রহিম, কিনা দিব গোরা গো শোনো রহিম, রহিম গো। আমি তোমার বান্ধব হইয়া গো ও রহিম, কিনা দিব হাতি গো শোনো রহিম, রহিম গো।
চাই না তোমার ভালো বাসা গো, ও তাজেল, চাই না তোমার হাতি গো, শুনো তাজিল তাজিল গো।
তাজিল, তোমায় যদি ভালো বাসি গো ও তাজেল, লোকে মন্দ বলবে গো শুনো তাজিল, তাজিল গো
লোকের মন্দ পুষ্প চন্দন গো, ও রহিম পরেছি মোর গলে গো, শোনো রহিম, রহিম গো।
তাজিল,
রহিম,
তোমার পিতায় শুনলি তাজিল গো ও তাজেল, মাতা নেবে আমার গো শুনো তাজিল, তাজিল গো।
আমি তাদের থাকলে বেঁচে গো, ও রহিম কি করবে মোর পিতা গো, শোনো রহিম, রহিম গো।
আচ্ছা তাজিল, সত্যি সত্যি আমি তোমার বাসরে, হায় খোদা, এই দুনিয়ায় বুঝি আমার আপন বলতে আর কেউ নেই।
কে বলেছে মাসি আছে? আমি আছি, আর কি চাও তুমি?
চুপ, আমি আর কিছুই চাইনি। আমি বলছি তুমি এখন এই মুহূর্তে আমার সময় থেকে বেরিয়ে যাও।
রাখো না ছোকরা বন্ধু রে। ও
বলছি আমি খাবো না,
তুমি ভাতগুলো মাটিতে ফেলে দিলে কেন দাদা?
বেরিয়ে যাও, বেরিয়ে যাও বলছি।
আমি কি অপরাধ করেছি যার জন্য তুমি আমাকে বাড়ি থেকে চলে যেতে বলছো?
তুমি যাবে না, যাবে না, বেরিয়ে যাও, বেরিয়ে যাও বলছি।
ওরে আমি তোর রে তার কি না হয় আমি তোর রে তার কি না যাইসা লোয়া মহারে সোনার দুয়ারে তোর মনে
যাবে না, যাবে না, বেরিয়ে যা, বেরিয়ে যা, বেরিয়ে যা, বেরিয়ে যা বলছি,
মনে। দাদা, দুনিয়া কো দুঃখ বলবার জায়গা না, বিনামূল্যে বিখাই তোমার পাই। হাই বন্ধু রে,
বেরিয়ে যা, বেরিয়ে যা বলছি, যাবে না, বেরিয়ে যা, বেরিয়ে যা বলছি,
ওরে তুই বন্ধ রিতার লাইগা ওই ঘর বাড়ি সব ছেড়ে
যাবে না, বেরিয়ে যাও, বেরিয়ে যা, বেরিয়ে যা বলছি,
ওরে তবু কেন ছেড়ে যাওয়া বাড়ি শোনাবো দুয়ারে, তোর মনে লয় যা করো মোহরে।
যাবে না, বেরিয়ে যাও, বেরিয়ে যাও, বেরিয়ে যা বলছি, বেরিয়ে যা, বেরিয়ে যা, বেরিয়ে যা।
আমাকে বিশ্বাস করো। কাহাদাইলে যে অবধি ভাসাইলে সে নদী, জমাইলে হইত হাই বন্ধুরে,
তুমি যাবে না, যাবে না, বেরিয়ে যা বলছি।
ওরে তুই বন্ধবি হৃদয়ের আশা, মাতা পিতা সব ছাড়িলাম গো।
তুমি যাবে না, যাবে না,
দাদা কেন এমন করছো?
বেরিয়ে যা বলছি।
ওরে তবু কেন ছেড়ে যাওয়া বাহারে শোনাবো দুয়ারে, তোর মোহনেলো যা মোরে।
ছি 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 ছি, আমি জগতে অনেক অনেক নারী দেখেছি, কিন্তু তোমার মতো তো নির্লজ্জা নারী আমি কোথাও দেখিনি। কি তুমি যাবে না? বেশ, তাহলে তুমি থাকো, আমি চলে যাচ্ছি।
না দাদা, তোমার বাড়ি তোমার ঘর, তুমি থাকো, এই বাড়ি ছেড়ে এই দাসী চলে যাবে।
যাও, বেরিয়ে যাও বলছি।
দাসী বিদায় হলো ছুকরা গো, ও ছুকরা, এই জীবনে তোরে গো আমার ছুকরা বন্ধু রে, কবে না ফেলিয়া গীতাম গো, ও ছোকরা খাই তো বনে বাগ।
দিদি, তুমি বলো, তুমি বলো কাকে বাঘের সম্মুখে ফেলে দিতে?
আমি জানি না, আমি জানি শুধু আমার স্বপ্নের কথা।
স্বপ্নের কথা বলো না, আমি তোমার স্বপ্নের কথা শুনবো। বলো তুমি স্বপ্নে কি দেখেছো?
শুনবে? শোনো, একদিন আমি মাসিমার ঘরে শুয়ে নিদ্রা যাচ্ছিলাম, হঠাৎ করে স্বপ্নে দেখি ওই নিরাশপুরের একাব্বর বাদশার 12 দিনের ছেলের সঙ্গে উজিরের 12 বছরের কন্যার বিয়ে হয়।
হ্যাঁ, তারপর তারপর
তারপর তাদের দুজনকে নির্বাসনে দেওয়া হয়।
তারপর
আমার মনে হয় ওই ছেলেটি হলে তুমি, ওই মাসিমা তোমাকে কুড়িয়ে পেয়েছে।
না! হায় খোদা, আমি এমনই হতভাগ্য ছেলে যে এই পৃথিবীতে আমার আপন বলতে কেউ নেই, মাসিমা আমাকে কুড়িয়ে পেয়েছে। ওগো দিদি, ওগো দিদি, আমি না জেনে না বুঝে তোমার কাছে শত শত অপরাধ করেছি, তুমি আমাকে ক্ষমা।
ছি ছি, ও কথা বলছো কেন? ও কথা বলে তুমি আমাকে ছোট করছো কেন? আমি তোমার কাছে অপরাধ করেছি, তুমি আমাকে ক্ষমা করে দাও, আমাকে যেতে দাও।
দাঁড়াও, আজও আমি তোমাকে দু একটি প্রশ্ন করবো, তুমি তার উত্তর দেবে?
বলো কি বলতে চাও?
আচ্ছা বলো তো, তোমার কি বিয়ে হয়েছে?
খোদা, তুমি বলে দাও, আমি কি উত্তর দেব? তুমি বলো।
এই দিদি, আমি তোমাকে প্রশ্ন করেছি আর তুমি ওইদিকে ফিরে কাঁদতে লাগলে। বলো না, তোমার কি বিয়ে হয়েছে?
হ্যাঁ দাদা, আমার বিয়ে হয়েছে।
তোমার বিয়ে হয়েছে, তাহলে আমার দুলাভাই কোথায় আর তার নামই বা কি?
তোমার দোলা ভাইয়ের নাম রামের বামে নহে সে সীতা, মহির মধ্যে হিমের শেষ।
হ্যাঁ, রামেরই বামে নয় সে সীতা, মহির মধ্যে হেমের শেষ। দিদি, দিদি, এ দেখছি আমারই নাম, তাহলে তার রূপ?
সে তোমার মিতা, ঠিক তোমারই মতো।
বাহ, চমৎকার চমৎকার কথা, আমারই নাম, আমার মতোই রূপ। এই দিদি, দিদি, আমার দুলাভাই থাকতে তোমার তো দুঃখ কিসের? তুমি এখানে দাঁড়াও, এখন এই মুহূর্তে শালা দুলাভাইকে আমি কান ধরে নিয়ে আসবো।
এই শোনো, দাঁড়াও, তুমি তো তোমার দোলা ভাইকে আনতে যাবে, যাওয়ার আগে একটি কথা শুনে যাও।
তো বলবে? অবশ্যই বলো।
বলো তো, আজ এই নিশীতে তুমি আমার কাছে কি চাও? আজ এই নিশীতে তুমি আমার কাছে যা চাইবে শুধু তোমার জন্য, অন্য কারোর জন্য নয়।
হ্যাঁ, সব কিছু দেবে তো?
হ্যাঁ দেব।
হ্যাঁ, এখন আমি কি চাইতে পারি, কি চাইতে পারি? আচ্ছা ঠিক আছে, আমি যখন শালা দুলাভাইকে আনতে যাবো তাহলে আমার কিছু টাকার প্রয়োজন। এই দিদি, তুমি আমাকে 100 টাকা দাও না দেখি।
হাই খোদা, এখনো কি বাগানে ফুল ফুটেনি? যদি বাগানে ফুল ফুটে থাকতো তাহলে ভ্রমর এসে কিছুতেই উড়ে যেত না, কিছুতেই উড়ে যেত না।
এই দিদি, বাড়ি, আমি তোমার কাছে টাকা চেয়েছি আর তুমি ওইদিকে ফিরে কাঁদতে লাগলে। বেশ, আমি তোমার কাছে টাকাও চাই না, আর এই অন্ধকারের মধ্যে আমি দাঁড়িয়ে থাকতে পারবো না। তুমি এখন এই মুহূর্তে আমাকে আমার মাসিমার নিকট দিয়ে এসো।
দুঃখিনী রে, আর কান্দাইও না।
দুঃখী নিরে আর কান্দা আইও না।
দিদি,
প্রাণ বন্ধু রে দুঃখিনী রে ও দুঃখ দিও না, তোমাকে না কুলে গনি
দিদি,
ঘুরলাম আমি বন জঙ্গলে, তুমি মোরে ও ছেড়ে যেও না।
না, ওগো দিদি, আমি তোমাকে ছেড়ে কখনো কোথাও যাব না, আমি তো সর্বক্ষণ তোমার কাছে থাকবো।
ও তুমি মোরে ছেড়ে যেও না, তুমি মোরে ও ছেড়ে যেও না। রাত্রি ওই প্রভাতের কালে ওই কোকিল ডাকে কদম ডালে, আমি কেঁদে ও ভিজাই বিছানা।
দিদি,
হয় আমি কেঁদে ভিজাই বিছানা, আমি কেঁদে ও ভিজাই বিছানা। প্রাণ বন্ধুরে দুঃখিনী রে দুঃখ না। তোমাকে 100 টাকা দিচ্ছি, মাসিমার কাছে গিয়ে তুমি ঘুমিয়ে পড়বে।
ঠিক আছে, বেশ তাহলে চলো।
এসো।
সায়েদ বাদশা বলেছে, সায়েদ বাদশার ঘোড়ার সঙ্গে যদি রেস খেলা জয়লাভ করতে পারি তাহলে আমাকে অগাধ পুরস্কার দিবেন। কোথায় সায়েদ বাদশা? সায়েদ বাদশা,
এই তো ছায়াদ বাদশা তোমার সামনে। ছায়াদ বাদশা কোনোদিন কথা দিয়ে কথা বরখেলাপ করে না। আমি বলেছিলাম তোমার গোড়ায় রেশ খেলায় জিততে পারলে তোমাকে দেব আমি পুরস্কার।
হ্যাঁ জাহাপনা দিন আমার পুরস্কার দিন।
হ্যাঁ, আরেকজন তো
আয়ু মেডু, খালি আদেশ করেন।
তুমি বলো, তুমি বলো তো দেখে আরেকজন তো রহিমকে আমি কি পুরস্কার দেব?
হ্যাঁ হুজুর, বেশি বেশি করে দিয়ে দিন, গরিব মানুষ না, বেশি বেশি দিয়ে দিন।
ঠিক বলেছ, তোমাকে আমি এমন পুরস্কার দেব। আরেকজন তো বন্দি করাই বেরি বেট মাইলানির পুতকে।
আয়ু মেডু।
চুপ আলেকজান্ডার, জাহাপনা আপনি কি মনে করছেন আমি কাপুরুষ? বিনা যুদ্ধে আমি আপনার কাছে বন্দিত্ব স্বীকার করব? তা কখনো হতে পারে না।
কি তুমি কি আমার সাথে যুদ্ধ করতে চাও?
অবশ্যই।
তুমি অস্ত্র পাবে কোথায়?
তাই তো ভাবছি কে কে দেবে আমাকে কেন অস্ত্র?
আমি দেব তোমাকে অস্ত্র, এই নাও বন্ধু। হারামজাদা।
হ্যাঁ হুজুর, আম্মা যান, আম্মা যান,
আসুন দেখা যাক কার কোমল ভালো কত শক্তি আছে।
এই নেন, হয় যুদ্ধ সাত মিটাই দেন।
আরেকজন তো বেশ।
ইয়া!
সম্মানিত সুধীমণ্ডলী, আপনারা নীরবতা পালন রেখে আমার দুটো কথা শুনেন। আপনাদের কাছে আমি ক্ষমা চাচ্ছি করে পায়ে হাত দিয়ে। আমরা মুসলমান, কতক্ষণ পরে আজান পড়বে, এই জন্য আমরা নাটকটা শেষ করতে পারছি না, সেই জন্য আপনাদের কাছে দুঃখিত। সাডুলিয়া আমার বাইনা হয়েছে, সাডুলিয়া আমি আবার আসবো, আপনারা থাকবেন, আপনাদের মাইকের মাধ্যমে আমি জানাবো। আপনারা 9টা থেকে বই দেখাবো আজানের আগ পর্যন্ত। সবকিছু দেখাতে পারছি না, এই জন্য আমি কমিটির পক্ষ থেকে, আলমগীর সাহেবের পক্ষ থেকে আমি আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। আজকের জন্য এখানেই সমাপ্তি ঘোষণা, সমাপ্তি ঘোষণা। ধন্যবাদ।